সব কিছু দখল হয়ে দেদারসে চাঁদাবাজি হচ্ছে, কিন্তু এই চাঁদাবাজি বন্ধে সরকারের পক্ষ থেকে একটা কমিশন গঠন করতে আমরা দেখলাম না। তার মানে কি সরকার চায় যে এই চাঁদাবাজির ধারাবাহিকতা অব্যাহত থাকুক? আমাদের মাঝে মাঝে এটা প্রশ্ন, এটাও প্রশ্ন জাগে, মাঝে মাঝে মনে হয় যে উপদেষ্টা এটার দায়িত্বে আছেন তার কাছে হয়তো এই চাঁদাবাজির ভাগ যায়, তা না গেলে তিনি এটার ব্যাপারে কেন পদক্ষেপ গ্রহণ করলেন না? এই প্রশ্নটা আমাদের মাঝে মাঝে জাগে, কারণ এটা তো তাদের দায়িত্ব ছিল। তারা তো কোনো রাজনৈতিক দল থেকে দলের প্রতিনিধিত্ব করতে আমরা তাদেরকে এখানে পাঠাইনি, তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা থেকে তাদেরকে এখানে পাঠানো হয়েছিল। তার মানে কি আমরা ধরে নিব যে আপনারাও দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছেন? জনগণ কিন্তু এই প্রশ্ন তুলবে এবং আপনাদের কাছে কিন্তু এর জবাব চাইবে। সর্বশেষ ইন্টারিম গভর্নমেন্টের যে সকল উপদেষ্টা আছে, পাঁচ আগস্ট পরবর্তীতে যখন তাদের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়, তাদের কথা ছিল তারা এই ইন্টারিম গভর্নমেন্ট এই তিনটা বিষয়ে পূরণ করবে: বিচার, সংস্কার, নির্বাচন, এবং এই উপদেষ্টারা আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবেন না। কিন্তু আমরা দেখতে পেলাম ইতিমধ্যে কতিপয় উপদেষ্টা তারা বিভিন্ন আসনে নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়ে দিচ্ছেন। অথচ তারা সাত আট অক্টোবর যখন শপথ নেন, আট আগস্ট যখন শপথ নেন, তখন তারা বলেছিলেন যে তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তারা যে এই যে মিথ্যাচার করে যে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছেন এবং বিভিন্ন দলের সাথে লিয়াজু করে তারা যে মানে নির্বাচন করে সংসদে যাওয়ার একটা চেষ্টা করছেন, এটা প্রথমত সেফ এক্সিট, দ্বিতীয়ত জুলাই আগস্টের শহীদদের রক্তের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কারণ তাদের এই নির্বাচনে অংশগ্রহণটা সম্পূর্ণই মিথ্যাচারের উপর দাঁড়িয়ে আছে। কারণ তারা বলেছিলেন যে তারা দায়িত্ব পাইলে উপদেষ্টা হওয়ার পরে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। আপনারা এখনও যদি চেক করেন সারজিস আলম সাহেবের পোস্ট, সেই পোস্ট এখনও আছে। আট আগস্ট রাত নয় আগস্ট সম্ভবত তিনি এই পোস্টটা করেছিলেন যে নাহিদ, আসিফ এরা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন আপনি যদি ঘাটেন পাবেন, এই পোস্টের স্ক্রিনশট পাবেন, নিউজ লিঙ্ক পাবেন, ডকুমেন্টস পাবেন, ভিডিও পাবেন। তো তারা এই যে মিথ্যাচার করার মাধ্যমে আমরা মনে করি তারা জুলাইয়ের শহীদদের সাথে সম্পূর্ণরূপে রূপে প্রতারণা করতেছেন। আর তৃতীয়ত, তারা যখন কোনো একটা রাজনৈতিক দলে যেয়ে নির্বাচন করার চিন্তা করতেছেন বা কোনো একটা দলের প্রতিনিধিত্ব করবেন বলে আমরা শুনতে পাচ্ছি, এটা প্রমাণ করে দায়িত্বকালে তারা গত দেড় বছর ওই নির্দিষ্ট দলেরই পারপাস সার্ভ করেছেন, বাংলাদেশের জনগণের কোনো পারপাস সার্ভ করেন নাই। এবং আমরা এই যে তারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এর পাই টু পাই হিসাব তাদের কাছ থেকে আমরা বুঝে নেব।